শিল্পচর্চার ক্ষেত্রে ধারাবাহিক চর্চা বা বিশেষ করে কোনো বিশেষ বিষয়ের ওপর ধারাবাহিক চর্চার একটা অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই জায়গাটা আমরা আজকাল যেটা দেখি যে প্রচুর ছেলেমেয়ে বিস্মৃত হচ্ছে। তার কারণ কি? তারা মূলত ট্রেন্ড ফলো করছে। এই ট্রেন্ড শব্দবন্ধটি এটা কিন্তু ধারাবাহিক শিল্পচর্চার যে প্রবণতা, সেই প্রবণতার একটা শত্রু হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতে এটা সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায় যে কোনো একটি বিষয় যখন উঠলো তখন সবাই সেটা আঁকতে শুরু করলো। হ্যাঁ, সেটা কোনো দেবী মূর্তি থেকে শুরু করে যে কোনো কিছু সবাই আঁকতে শুরু করলো। এইটা এটা এটা আসলে একটা সাময়িক শান্তি দেবে, সাময়িক স্বস্তি দেবে, ভালো লাগা তৈরি করবে, আর ওই ডিজিটাল লাইক কমেন্টস, কিন্তু এটা কোনো স্থায়ী পরিচয় দেবে না, স্থায়ী পরিচিতি দেবে না। কিন্তু আমরা এখন যারা ক্ষণিকে বাঁচার চেষ্টা করি তারা অনেক ক্ষেত্রেই কিন্তু এই জায়গাটা বুঝতে চেষ্টা করি না যে ধারাবাহিক চর্চা, কোনো একটা বিষয়ভিত্তিক ধারাবাহিক চর্চার কি গভীর গুরুত্ব থাকতে পারে। ফলে আমরা সেটাই আঁকতে পছন্দ মানে আঁকি যেটা মানুষ দেখছে বা আমি করলে মানুষ দেখবে, আর পাঁচজন করছে তাই আমি করছি। এইটার একটা ঘেরাটোপ তৈরি হয়েছে যেখান থেকে বেরিয়ে আসাটা খুব জরুরি। এবার এই ধারাবাহিক চর্চার ক্ষেত্রে একটা বিষয় কাজ করে, দেখবে আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে কাজ, কারো কাজ দেখি তখন আমাদের খুব ভালো লাগে যে বাহ, এটা তো দারুণ কাজ, আমি আমিও তো এরকম করতে পারি। এই জায়গায় নিজেকে আটকানো উচিত। তার কারণ আমিও তো এরকম করতে পারি এই ভাবনাটাই ভুল। এই রকমভাবেও ভাবা যায়, এইটা আমি আমাকে ভাবাবো, এই রকমভাবে করা যায় বলে আমি করব তা নয়। এই বোধটা, এই সূক্ষ্ম বোধটা আমরা সবসময় চেষ্টা করি আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা কাজকর্ম করছে তাদের মধ্যে প্রতিস্থাপিত করার, এবং আমরাও নিজেদের কাজের ক্ষেত্রে সেই বিষয়টা রাখার চেষ্টা করি। অর্থাৎ বিষয়ভিত্তিক অনুকরণ বা ট্রেন্ডের অনুকরণ নয়, আমি যে নিজে যে কাজে পারদর্শী বা যে বিষয়টা করতে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে প্রতিদিন বলছে যে এটা করি, এটা করি, এইভাবে করি, এইভাবে করি, যেটা আমার করতে ভালো লাগে, আমি সেটার উপরেই বেশি জোর দেব এবং সেটাকেই চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব। এই বোধটা এই বোধটা তৈরি হওয়াটা ভীষণ জরুরি এবং সেটার একটা ধারাবাহিকতা ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না আমার ভেতর থেকে মনে হচ্ছে না এবার এটাকে স্টপ করা উচিত, এবার একটু অন্য কিছু ভাবি। এবার এক্ষেত্রে অনেককে আমরা দেখি যে কেউ হয়তো একটা বিষয় নিয়েই দীর্ঘদিন ধরে কাজ করছে, আবার কেউ কেউ হয়তো একটা বিষয় নিয়ে বেশ কয়েকটা সিরিজ করছে, তারপরে একটা অন্য বিষয় যাচ্ছে। খুঁজে দেখলে দেখা যাবে যে অন্য বিষয় যে যাচ্ছে তার মধ্যেও প্রথম বিষয়ের ভাবনা চিন্তার ধারার কিছু প্রতিফলন আছে, এটা আরেকটু বড় হলে বোঝা যাবে। কিন্তু কোনো একটা বিষয়কে একটু কিছুদিন করার পরে এখন আর এ বিষয়টা পাবলিক খাবে না বা পাবলিক দেখছে না, এই কনসেপ্ট থেকে দুম করে অন্য একটা জায়গায় চলে যাওয়াটা কখনোই কিন্তু ঠিক নয়। তার কারণ ধারাবাহিক চর্চার মাধ্যমে আসলে কি হয়, আমরাই আমাদের নিজেদেরকে প্রতিদিন ছাপিয়ে যাই। মনে করো আজকে তুমি একটা কোনো বিষয় নিয়ে কাজ করতে শুরু করলে, তারপরে সেই বিষয়টা যখন তুমি নিজেই করছো, তোমার সঙ্গে সঙ্গে তোমার অজান্তেই ওই বিষয়টার আরও অনেকগুলো রূপ, অনেকগুলো রং, অনেকগুলো ধারা, ধারণা তোমার নিজের মধ্যে জারণ বিজারণের মাধ্যমে নতুন নতুন ফর্ম তুমি আবিষ্কার করবে। এটা আমি আমার প্যাঁচা সিরিজে খুব ভালো করে দেখেছি। আমার বাড়িতে আসা একটি প্যাঁচার একটা মাটির রেপ্লিকা আমি তৈরি করতে গিয়েছিলাম আমার মেয়ের জন্যে, এবং সেখান থেকে আমি প্যাঁচাকে নতুন করে দেখতে শুরু করলাম এবং তারপরে সেখান থেকে হতে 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 অনেকগুলো প্যাঁচা আমি তৈরি করেছি এবং সে প্রত্যেকটাই একটা আর একটা থেকে আলাদা। এবার এটা আমি নিজে কখনো ভাবিনি এবং এখন বর্তমানে সেটা স্কাল্পচার থেকে বা টেরাকোটা থেকে আস্তে আস্তে পেন্টিংয়ের মধ্যে ঢুকছে এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে। এটা একটা উদাহরণ দিলাম, এটা প্রত্যেকের ক্ষেত্রে তাই হয় যে একটা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতে করতে সেই কাজটাই তাকে নতুন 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 পথ দেখায় এবং সে সেই পথে গিয়ে একটা সময় গিয়ে কিন্তু সেই পথের একটা অন্যতম কর্তৃত্ববাদী মানুষ হয়ে ওঠে। এটা হওয়াটা খুব জরুরি এবং সেটা তখনই হবে যখন অন্য কোনো রকম প্রভাব বহির্ভূতভাবে একনিষ্ঠভাবে সেই চর্চাটা আমরা করতে থাকব। এটা খুব জরুরি। ট্রেন্ড ফলো করে খাবার দাবার বদলাতে পারে, যে এখন এই খাবারটা ট্রেন্ডে চলছে, এখন এই পোশাকটা ট্রেন্ডে চলছে, এগুলো হতে পারে। কিন্তু শিল্পচর্চার ক্ষেত্রে ট্রেন্ডটা যদি সেটা কমার্শিয়াল ফিল্ডের না হয়, কমার্শিয়াল ফিল্ডের আলাদা বিষয়, যদি আর্ট মানে আমরা যেটা মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের কথা বলি, সেইখানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে নিজের পছন্দের বিষয়টার ক্রমাগত এবং ধারাবাহিক চর্চাটা চালিয়ে অবশ্যই যেতে হবে এবং সেটা ততদিন পর্যন্ত যেতে হবে যতদিন পর্যন্ত নিজের ভেতর থেকে আওয়াজ না আসে যে এবার থামা যাক, এবার একটু অন্য কিছু করে দেখি। একটা সময় একটু দেরি করে হলেও একটা সময় কিন্তু পরিচিতি তৈরি হবে। তার কারণ নিজের অজান্তেই আমরা মানুষের মনে আমার সেই ধারা বা আমার সেই বিষয়ের দাগ কেটে চলেছি।